DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আয়োজিত ইনসাফ যাত্রা সোমবার শুরু হলো কাঁচরাপাড়া থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
DYFI Paschimbanga রাজ্য কমিটির উদ্যোগে উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু হওয়া ইনসাফ যাত্রা রবিবার গভীর রাতে কাঁচরাপাড়ায় এসে পৌঁছায়। সোমবার কাঁচরাপাড়া থেকে শুরু হলো ব্যারাকপুরের উদ্দেশ্যে ইনসাফ যাত্রা। এই ইনসাফ যাত্রায় উপস্থিত রয়েছেন DYFI রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য বাম যুব ফেডারেশন নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে DYFI রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় জানান,
কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, চোর এবং দাঙ্গাবাজদের বিরুদ্ধে এই লড়াই, এই লড়াইয়ে গোটা রাজ্যের মানুষ এক কাট্টা হয়ে লড়বে।
দিদি, বিষপুরে কেমন সাড়া পেলেন?
সাড়া তো মানুষ পাচ্ছে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, পেটে ভাতের দাবিতে লড়াইয়ের।
যেইভাবে চুরিতে ধরা পড়ছে, যেইভাবে রেশন কেলেঙ্কারি চুরি হলো, উত্তর চব্বিশ পরগনার মন্ত্রী কি এখন পর্যন্ত কোর্টের রায় কি বলবেন?
চুরি করলে কি সিংহাসনে বসাবে? চুরি করলে তো জেলেই নিয়ে যাবে।
কিছু আছে?
এখান থেকে কাঁচরাপাড়ার যারা নেতৃত্ব আছে তারা হালিশহরকে হ্যান্ড ওভার করবে।
টাইমিং, সকালের টাইমিং আর
দাঁড়াবেন না, দাঁড়াবেন না।
লাইন লাইন line.
টিকটিকি বাজার থেকে শুরু করে এই পদযাত্রা। আপনারা সরাসরি দেখছেন বর্তমান সময় ডট কম থেকে মীনাক্ষীর ইনসাফ যাত্রার সেই পদযাত্রা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.